নবাগত টিএইচও অ্যান্ড এফপিও মোহাম্মদ আরিফুল হককে খোকসা হাসপাতাল গেট কার্যনির্বাহী বণিক সমিতির পক্ষ থেকে ফুলের শুভেচ্ছা। খোকসা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স সদ্য যোগদানকৃত টিএইচও মোহাম্মদ আরিফুল হককে ফুলের শুভেচ্ছা জানিয়েছে খোকসা হাসপাতাল গেট কার্যনির্বাহী বণিক সমিতি। আজ মঙ্গলবার ২৭শে মে ২০২৫ দুপুর ১২টার দিকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স প্রাঙ্গণে এই শুভেচ্ছা জ্ঞাপন অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বণিক সমিতির সম্মানিত সভাপতি মোহাম্মদ কাউসার উল আলম সৈয়দ, যার নেতৃত্বেই এই সংবর্ধনার আয়োজন করা হয়। আরও উপস্থিত ছিলেন সহসভাপতি মোহাম্মদ মকবুল হোসেন, সাধারণ সম্পাদক মোহাম্মদ আতিকুল আলম, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ এস এম রবিউল আলম সহ বণিক সমিতির অন্যান্য নেতৃবৃন্দ ও সদস্যরা। উল্লেখযোগ্য, মোহাম্মদ আরিফুল হক একজন অভিজ্ঞ স্বাস্থ্য কর্মকর্তা। তিনি পূর্বে কুষ্টিয়া মেডিকেল কলেজের লেকচারার হিসেবে দায়িত্ব পালন করেছেন। তার পেশাগত দক্ষতা ও অভিজ্ঞতার আলোকে তিনি ১৯শে মে ২০২৫ সোমবার খোকসা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স টিএইচও পদে আনুষ্ঠানিকভাবে যোগদান করেন। বণিক সমিতির পক্ষ থেকে আশাবাদ ব্যক্ত করা হয় যে, তার আগমন খোকসা উপজেলার স্বাস্থ্যসেবার মানোন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। ব্যবসায়ী সমাজ সবসময় গঠনমূলক ও জনকল্যাণমূলক কর্মকাণ্ডে প্রশাসনের পাশে থাকবে বলে তারা জানান। এই শুভেচ্ছা বিনিময়ের মাধ্যমে একটি সুন্দর সমন্বয় গড়ে উঠেছে প্রশাসন ও ব্যবসায়ী সমাজের মধ্যে, যে আগামী দিনে উন্নয়নের ধারাকে আরও গতিশীল করবে।
আমরা সবাই মিলে একটা সুন্দর সুস্থ সমাজ তৈরি করার চেষ্টা চালাবো। ঠিক আছে, ধন্যবাদ। যোগদান করেছি আমি আগে ছিলাম ১৯ তারিখে, ১৯শে মে সোমবার এখানে যোগদান করেছি ভারপ্রাপ্ত ইউএইচএফ হিসাবে, এবং আগে আমি ছিলাম হচ্ছে কুষ্টিয়া মেডিকেল কলেজে লেকচারার হিসেবে।
ঠিক স্যার, আবার একটু বলুন স্যার। ঠিক আছে।